সারা রাত্রে ওইখানে মেয়েরা খালি চিল্লাচিল্লি, বাবা মা চিল্লাচিল্লি করতো। সে একজন মুসলমান, খ্রিস্টান হয়ে সে মুসলমানের কোনোদিনও সে সেবা করতে পারে না, ভালো চায় না, এটা আমরা বলি। সে খ্রিস্টান হয়ে মুসলমানের কোনোদিনও সেবা করতে পারে না।
এলাকার মানুষ কতটা অতিষ্ঠ ছিল?
ও তো এলাকাতে কোনো মানুষ ওইদিকে যাইতে দিত না, ওইদিকে কোনো মানুষে যাইতে দিত না এলাকায়, ওইদিকে ওই ও কাশও থাকতো না। আর সবসময় তার ওইখানে তো এক দেড় দুইটা অ্যাম্বুলেন্স থাকতো। আমার বাসা ছিল এটার লগেরটা, আমি দোতলায় থাকতাম। সারা রাত্রে ওইখানে মেয়েরা খালি চিল্লাচিল্লি, বাবা মা চিল্লাচিল্লি করতো। শুনে আমি দোতলায় ছিলাম, ওর পিছেরটায় ভাড়া ছিলাম। গত মাসে আমি আমার ওয়াইফের ভয়ে চলে গেছে এখান থেকে, এখানে সারা রাত চিল্লে চিল্লি কাটাকাটি মারামারি, আমার ভয় লাগে। আল্লাহর বারো দিনে মারা যেত, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স একটা থাকতো এখানে।
এখন আপনারা কি ধরনের বিচার চান আসলে?
ওর হাসির দরকার এখানে, ওর দরকার এখানে হাসি হওয়ার।
সবাইকে ইমানটা নিতে হবে, ওদের যারা আছে ইমানটা নিলে সম্পূর্ণ কিছু বাইরে হয়ে যাবো গা, সবকিছু বাইরে হবো, সবকিছু বাইরে হবো। তাদের ভিতরে কি আছে না আছে ইমান ছাড়া কিছুই হবে না। রিমান্ডটা নেন আপনারা, এটা একটা ইয়া করুক হোক, তাহলে আপনাদের সবকিছু বাইরে হয়ে যাবো, নইলে কিচ্ছু বাইরে হবো
এই গ্রেপ্তারের কারণে কিন্তু সাধারণ মানুষ মুখ খুলতেছে, এতদিন কিন্তু কেউ মুখ খোলার সাহস পায় নাই।
করে নাই।
এটা হইলো এই শুরুতে আমগো এই কল্যাণপুর এগারো নং ওয়ার্ড ওয়ার্ডেতে যেসব বক্তব্য নেওয়া হয়েছে প্রত্যেক মিডিয়ায়, আজকেতে শুরু করে আগামী যতদিন ধরে ওরা এই কুকীর্তি ফাঁস হয়েছে ততদিনে যে মিডিয়ারা এইসব সাক্ষাৎকার দিছে, আমরা সাধারণ লোক কিন্তু দিচ্ছি। এখন আমগো নিরাপত্তার দায়িত্বটা কিন্তু প্রশাসনেরই নিতে হইব। আম ঠিক আছে, এই ভিডিও ফুটেজ ওরা দেখবো, ওরা অনেক টাকা পয়সাশালী, হ্যাঁ এইসব রেকর্ড ওর কাছে আছে। আমগো সাধারণ লোক নিরাপত্তার দায়িত্বে কিন্তু মিডিয়ার। আপনাকে মাধ্যমে আমরা মনে করেন যারা ভিআইপি আছে, যারা দেশে আইন শৃঙ্খলা যারা নিয়ম রাখে, অন্যায় যে জায়গায় আছে এনে প্রশাসনের দরকার আছে। কারণ এটা অন্যায় হয়েছে, এনে প্রশাসনের দরকার আছে। আরও অনেক অপরাধ আছে, অনেক কিছু আছে। ওর যেসব স্টাফ করে বিতাড়িত করছে, এইসব স্টাফ করে জড়িত করলে আরও অনেক ভয়াবহ তথ্য পাইবেন। শুধু এই জায়গা না, পুরা
তো ওর সম্বন্ধে জানানো হয় নাই, ঠিক আছে, কিন্তু ওর যে কৃতকর্ম কোনো সুস্থ ব্যক্তি এটা বলতে মানে করতে পারে না।
আর ওদের একটা জিনিস, পেশেন্টের থেকে স্টাফ বেশি ছিল।
হ্যাঁ,
পেশেন্টের থেকে স্টাফ বেশি ছিল, তার মানে কি এরা কারা? এগুলো পালতো, ঠিক আছে, কেউ যদি কথা বলতো তাদেরকে পিছনে দিয়ে ক্ষতি করার চেষ্টা করতো, ঠিক আছে।
গুন্ডা। আর
কারণ এরকম একটা ইয়ে লাগার জন্য এত লোকের তো প্রয়োজন হয় না, তাই না? তো এই লোকগুলো কারা, এগুলো কারা ছিল? এদেরকে জাস্ট ইউনিফর্ম পরে একটা ইয়ে দেখে জনগণকে বুঝাতো এরা স্টাফ।
হ্যাঁ
আসলে কিন্তু এরা স্টাফ না, স্টাফের অন্তরালে এগুলোকে পালতো, এগুলো দিয়ে মনে করেন যে কাজকর্ম করাইতো, অপকর্ম করাইতো, ঠিক আছে।
পালতো, হ্যাঁ
যেহেতু কেউ মাথা জানা দেয়, কেউ যাতে কথা বলতে না পারে, কেউ যাতে কোনো কিছু না করতে পারে।
হ্যাঁ
তো যাই হোক, এখন সবচেয়ে বড় কথা হলো যে না, এখন প্রশাসনের তো বলতাম, প্রশাসন কি করবে?
যখন প্রশাসন আসতো আপনারা একটু প্রশাসনের সাথে কথা বলেন নাই?
প্রশাসনও এখানে কিছু বলার নাই তো, বড় বড় এমপি মন্ত্রীদের ইয়ে দিয়ে উনি বারবার চলে। এখন তো প্রশাসন ধরে নিয়ে গেছে, কিন্তু এখানে কথা হলো যে ধরে নিয়ে গেছে, কতদিন রাখতে পারবে সেটা হলো একটা বিষয়, কতদিন রাখতে পারবে।
হ্যাঁ সেটি সেটি কথা।
কিন্তু আমাদের মনে হচ্ছে না যে রাখতে পারবে।
আর হ্যার ওয়াইফ যে আপনার হৃদরোগের নার্স, হ্যার যে প্রত্যেকটা গাড়িতে ভিআইপি সাইলেন্ট আছে, প্রত্যেকটা গাড়িতে হ্যার নিজের যেটা অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহার করে এটা তো ভিআইপি সাইলেন্ট আছে, যেটা ব্যক্তিগত ব্যবহার করে এটা তো ভিআইপি সাইলেন্ট আছে, প্রত্যেকটা গাড়িতে ভিআইপি সাইলেন্ট আছে।
নার্সে যদি বেবি সাইলেন্ট দিয়ে চলে তাহলে
একটা নার্স হ্যাঁ যদি যায় তাহলে মনে করেন আমি একদিনকে হ্যার ওয়াইফরে ড্রাইভ করে লয়ে গেছিলাম হৃদরোগে, তো হ্যাঁ হ্যার গাড়িতে নামলো, তা আমার মনে হয়েছে কি যে হ্যাঁ ওই জায়গার সবচেয়ে সিনিয়র ডাক্তার। হ্যার মানে যে গেট আপটা দেখলাম মনে হয় যে হ্যাঁ একজন ডাক্তার এবং কি একেবারে মানে উচ্চশিক্ষিত, মানে বলার মানে কি বলবো মানে ভিআইপি মর্যাদায় হ্যাঁ সবসময় চলাফেরা করতো।
উচ্চ লেভেলের কেউ আর কি, ভিআইপি ভিআইপি লেভেলের কেউ, ভিআইপি লেভেলের
তার ব্যবহার কিরকম? সে তো মিডিয়াতে বলছে যে
ও বাবা, হেরা তো হেরা হেরা তো সাত।
সে একজনে মারলে তার আগে শুরু করতো তার ওয়াইফ, তারপর সে শুরু করতো, সে দুইজনে মিলে পিড়াইতো, যে কোনো লোকের মারতো, ওরা দুজনে মারতো, আগে শুরু করতো, পরে পাবলিক ওর সাথে প্রোটোকল যেগুলো ওগুলো মারতো। মানে একটা একজনে যদি মারতো দশ বারো জন মিলে মরতো। ওর ওর ওয়াইফের যখন আরো খারাপ হচ্ছে গা।
যা করবা সত্য কথা করবা।